আজ আমরা জানব রসায়নের এক আশ্চর্য সংখ্যা, মোল ধারণা। রসায়নের গণনার এক জাদু। আমরা যেমন বলি এক ডজন ডিম, এক স্কোর পেন্সিল, ঠিক তেমনি রসায়নেও গণনার জন্য ব্যবহার হয় মোল। এক ডজন মানে যেমন 12, ঠিক তেমন এক মোল মানে 6.022 into 10 to the power 23। একে বলে অ্যাভোগাড্রো সংখ্যা, কারণ এই কণাগুলো খুব ছোট। এমনকি এক ফোঁটা পানিতে কোটি কোটি পরমাণু থাকে। তাই আমরা ব্যবহার করি মোল। প্রতিটি মৌলের একটি মোলার ভর আছে। যেমন এক মোল পানির ভর হয় 18 গ্রাম। মোল হিসাব করতে প্রদত্ত ভরকে মোলার ভর দিয়ে ভাগ করো, ব্যাস। বিজ্ঞানীরা মোল ব্যবহার করেন বিক্রিয়া পরিমাপ করতে, ওষুধ বানাতে, এমনকি রকেট পাঠাতেও। মোল হল কণাগুলো গণনার উপায়, আর হিসাব খুবই সহজ। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।